রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা চুড়িদার কাটিং ভিডিও নিয়ে চলে এসেছি। যে এই যে কাপড়টা আছে, এটা হচ্ছে কুর্তির কাপড়। এটাতে আজকে আমি কাটিং করব এবং স্টিচিং একসাথেই আপনাদের একটা ভিডিওতে দেখাবো। তো এটা হচ্ছে যে পিসটা আছে, এটা স্টোনের কাজ করা আছে। চলো ভিডিওটি শুরু করি। আমি মেজারমেন্ট স্ক্রিনে দিয়ে দিয়েছি। কুর্তির লেন্থ আছে সাড়ে উনচল্লিশ ইঞ্চি আর চেস্ট আছে উনচল্লিশ ইঞ্চি। তো আমি যেহেতু বডি থেকে মেজারমেন্ট নিয়েছি, তার জন্য আমাকে দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে কাটিং করতে হবে। তো আমি এখানে উনচল্লিশের সঙ্গে আরও দুই ইঞ্চি মানে একচল্লিশ ইঞ্চি অ্যাড করে নিয়েছি। তো আমি প্রথমে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এ একচল্লিশে চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, সাবা দশ ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি কাপড়টা এক ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি এটা পিছন পাটটা কাটছি, যেহেতু সামনে পাটে স্টোনের কাজ আছে, কাটতে অসুবিধা হবে, তার জন্য পিছনটা আগে কেটে নিয়ে নিচ্ছি। এবারে যে ভাঁজে ভাঁজ করে রেখেছি, এবার নিচের দিকে কাপড়টা আমার একটু অসমান আছে, সেটা সমান করে নিলাম। নিয়ে নিচের দিক থেকে ফোল্ড করার জন্য দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এটা ফোল্ড করতে যাবে, আর যেটা আমার বাড়তি এক্সট্রা সমান করার জন্য এক্সট্রাটা কেটে নিলাম। এবারে লেন্থ আমি নিয়ে নেব। তো এখানে আমার লেন্থ আছে সাড়ে উনচল্লিশ ইঞ্চি। তো আমি যেহেতু নিচের দিকে ফোল্ড করা নিয়ে নিয়েছি, ওপর দিকে আমাকে শোল্ডারের জন্য আরও হাফ ইঞ্চি নিয়ে চল্লিশ ইঞ্চিতে
দাগ লাগিয়ে দিলাম। এবারে আমি শোল্ডার আছে আমার চোদ্দো ইঞ্চি, তো আমাকে চোদ্দোটাকে ভেঙে নিতে হবে। তো আমার পিঠের যতটা লেন্থ থাকবে ব্যাক গলার, সেই অনুপাতে কিন্তু আমাকে শোল্ডারটা ভেঙে নিতে হবে। তো এখানে আমার ব্যাক গলার লেন্থ আছে ছয় ইঞ্চি, তো সেই হিসাবে আমি সাত ইঞ্চি থেকে এক ইঞ্চি কম করে শোল্ডার নিয়ে নিলাম ছয় ইঞ্চিতে। ওটা যদি আরও আমার সাত আট থাকতো তাহলে তখন আমাকে সাত থেকে দেড় ইঞ্চি মাইনাস করে দিতে হতো, কিন্তু এখানে আমার ছয় পর্যন্ত আছে, তার জন্য আমি এখানে এক ইঞ্চি মাইনাস করে নিলাম। এবারে আমি আর্ম হোলসও নিয়ে নেব ছয় ইঞ্চিতে। যেহেতু এটা একচল্লিশ সাইজের কুর্তি আছে, তার জন্য আমি যখন এখানে রাউন্ড শেপটা দেবো তখন কিন্তু রাউন্ড শেপটার দিকে বেড়ে যাবে, তার জন্য আমাকে এখানে শোল্ডার ছয় ইঞ্চিতে নিয়ে নিতে হবে। তো এবারে ছয় ইঞ্চিতে শোল্ডার নিয়ে দাগ দিয়ে নিলাম, নিয়ে সেখান থেকে চেস্টের মাপ ওয়ান ফোর্থ, এখান থেকে আমি সাবা দশ ইঞ্চি নিয়ে নিলাম।
এবারে আমি স্কেলটা নিয়ে রাউন্ড শেপটা দিয়ে দেখে নেব যে আমার আর্ম হোলসের মাপটা ঠিক আসছে কিনা। তো এখানে আমার আর্ম হোলসের মাপটা কিন্তু একদম পারফেক্ট এসছে। তাহলে তারপরে আমি এখানে রাউন্ড শেপটা দিয়ে দেবো। এবারে শোল্ডারের মাপটা নেওয়া হয়ে গেল। ওপর থেকে আমি এবারে শোল্ডারের যে এখানে আমি দাগ টেনেছি সেইখান থেকে এখানে সাড়ে তেরো ইঞ্চিতে কোমরের দাগটা দিয়ে দেবো। আর এখানে আমি সাড়ে উনিশ ইঞ্চিতে নিয়ে নেবো হিপের দাগটা, মানে পাছাতে যেখানে এসে কুর্তিটার জয়েন্ট হবে তত দূর পর্যন্ত নিয়ে এবারে এই দাগগুলো আমি মিলিয়ে দিলাম। দুদিকে পয়েন্ট করে নিলাম, তাহলে সোজা হবে। এবারে আমি কোমরের মাপ নিয়ে নেব। কোমরের মাপ আছে এখানে আমার ছত্রিশ ইঞ্চি, তার সঙ্গে আমি আরও দুই ইঞ্চি অ্যাড করে হয়েছে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশকে চার ভাগ করে নেবো, তো চলে আসছে আমার সাড়ে নয় ইঞ্চি। তো এখানে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আর হিপ আমার আছে উনচল্লিশ ইঞ্চি, তো হিপ যা আছে হিপের মাপ কিন্তু তাই থাকবে, এখানে আমাকে কোনো এক্সট্রা বাড়াবার দরকার নেই। হিপ আছে এখানে আমার উনচল্লিশ ইঞ্চি, তো তার চার ভাগের এক ভাগ পৌনে দশ ইঞ্চি আমি এখানে নিয়ে এই যে পয়েন্ট করেছি তিনটে, একদম আর্ম হোলস থেকে চেস্ট, কোমর আর এখানে পাছার মাপ, তো সেই তিনটে পয়েন্ট এভাবে স্কেল দিয়ে শেপ দিয়ে দিলাম। আর ওখান থেকে আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিলাম, কাপড়টা পরে বাড়ানো হবে তার জন্য। নিচে কিন্তু এক ইঞ্চি আমি নিলাম, যেখান থেকে আমি কুর্তির কাটিংটা হবে। আর নিচের দিকে আমি এখানে নিয়ে নিলাম এগারো ইঞ্চি, নিচের যে ঘেরটা থাকবে ওটা আমি এগারো ইঞ্চি নিয়েছি, আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি ফোল্ড করবার জন্য, নিয়ে এই দাগটা মিলিয়ে দিলাম। এবারে গলা আছে সাড়ে ছয় ইঞ্চিতে লেন্থটা, তো আমি এখানে গলা নিয়ে নিলাম আড়াই ইঞ্চিতে, নিচের দিকেও আড়াই ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে একটা বক্স করে দিলাম, নিয়ে ওখানে গলার রাউন্ড শেপটা দিয়ে দেবো। আমি এখন এখানে কাটিং করব না, আমি যখন সেলাই করব তখন ওইটা কাপড়টা কাটিং করে বসাবো। তাহলে আমার পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। এবারে যে আমি দাগ দিয়েছি সেই দাগ বরাবর আমি কাটিং করে নেব। আর এবারে সামনে পাটটাতে এই পিছন পাটটা বসিয়ে আমি কিভাবে কাটিং করছি দেখো। তো ডিজাইনটা আমি এখানে প্রথমে দেখে নেব যে আমার ডিজাইনটের যে এখানটা মিডিল পড়ছে সেখানটা আমি নিয়ে নেব মেপে। আর দেখো নিচের দিকে কিন্তু আমার ফোল্ড করবার দরকার নেই, তার জন্য আমি পিছন পাটে যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি ফোল্ড করার জন্য সেইটা এভাবে মুড়ে দেবো। মুড়ে দেওয়ার পর তারপরে কাপড়টা এরকমভাবে পেরে নেব।
নিয়ে যেমন মাপ আছে সেই মাপ বরাবর প্রথমে কাটিং করে নেব। আর শোল্ডারের কাছে শুধু আমি এখানে দুই সুত মতন ডাউনে দেবো। যেখানে আমার ফিটিংস আছে সেগুলোতে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে দিলাম। শুধু আমার চেঞ্জ হলো শোল্ডারের জায়গাটা, যেখানে আমি হালকা ফ্রন্ট পার্টে ছাটিং দেবো। আর গলাটা আমি এখন কাটিং করব না, গলাটা পেস্টিং পেপার দিয়ে আমি যখন স্টিচিং করব তখন সেটা অ্যাটাচ করে নেব। এবারে হাতটা কাটিং করে নেব। তো হাত আছে আমার সাড়ে তিন ইঞ্চি, তো আমাকে এক্সট্রা নিতে হবে এক ইঞ্চি, নিয়ে সাড়ে চার ইঞ্চি নিতে হবে। আমি আর পিছন পাটে আর্ম হোলসের যতটা মাপ আছে ততটা মাপ নিয়ে নেবে, আর ওপর দিকে দুই ইঞ্চির পর থেকে এভাবে ডাউন দিয়ে দেবো। হাতের মোহরি যা থাকবে সেটা নিয়ে নিতে হবে। আর যতটা আমি এক্সট্রা নিয়েছি দেড় ইঞ্চি, ততটা হাতেও এক্সট্রা নিয়ে নেবো। তারপরে আমি এভাবে কাটিং করে নেব। আর আমি এখন আরও হাফ ইঞ্চি সামনে ফ্রন্ট পার্টে তাল পাটের কাটিংটাও একই সাথে করে নিচ্ছি। তাহলে আমার কাটিং হয়ে গেল। এবার আমি স্টিচিংয়ে চলে এলাম। তো সামনে পাটে আমি হালকা গলাটা কোন মতন করেছি আমি ওটা আর দেখাইনি। তো এবারে গলাটা আমি বসাবো কিভাবে, যতটা আমার কুর্তি মিডিল থাকবে সেই মিডিলে একটা কাট লাগিয়ে দেবো শোল্ডারের কাছে, নিয়ে ওখানটাতে চক দিয়ে একটা লম্বাভাবে দাগ টেনে দেবো, সেই দাগ বরাবর আমি বসাবো। তো গলার যে পেস্টিং পেপারটা করেছি তার সাইডে কাপড়টা এভাবে সেলাই করে নেব চার ধার। তাহলে কি হবে, যখন আমি বসাবো তারপরে আমাকে আর সেলাইটা করতে হবে না, আগেই সেলাইটা হয়ে গেল। এবারে মিডিলে বরাবর বসিয়ে দুধারে এমনি পিনও লাগিয়ে দিতে পারে, নয়তো মিডিল বরাবর এভাবে লম্বা করে সেলাই করে নেবো। তাহলে কি হবে, আমার গলাটা একদম মিডিলে বসতে পারে। তারপরে সাইডগুলো পেস্টিং পেপারের সাইডে সাইডে যেমন শেপ আছে সেই শেপ বরাবর সেলাই করে নেব। সামনে পাটে গলার লেন্থ আছে আমার সাত ইঞ্চি, তো আমি হাফ ইঞ্চি বাড়িয়ে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি। হ্যাঁ, সেলাই করার পর হাফ ইঞ্চি রেখে পরে এক্সট্রাটা কাটিং করে নেব, নিয়ে ছোট ছোট করে কাট লাগিয়ে দেবো।
তা পেস্টিং পেপারটা উল্টে নেব, নিয়ে উল্টে একদম কিনারাতে একটা সেলাই দিয়ে দেবো। তাহলে কি হবে, কাপড়টা বসে যাবে এবং গলার যে কাটিংটা আছে সেটা একদম সুন্দরভাবে দেখাবে। যারা সেলাই করো তারা জানো যে স্টোনের কাজ করা পিসগুলোতে সেলাই করতে কতটা অসুবিধা হয়। তো যখন সেলাইয়ের জায়গাতে স্টোনগুলো পড়ে গেলে সে সময় অনেক সময় ছুঁচ ভাঙার সম্ভাবনা থাকে। তো তোমরাও জানাবে যে তোমরা কেমনভাবে স্টোনের কাপড় সেলাই করো। সামনের পাটের গলাটা হয়ে গেল। তো একইভাবে আমি পিছন পাটটাতেও গলাটা করে নেবো। পিছন পাটে গলার লেন্থ আছে ছয় ইঞ্চি, তো আমি সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে পরে গলাটা কাটিং করেছি। এবারে যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টা মিডিল বরাবর বসিয়ে আমি সেলাই করে নেব। নিয়ে মাঝখানে যে হাফ ইঞ্চি ছেড়ে কাটিং করে ছোটো ছোটো করে কাট লাগিয়ে দেবো। নিয়ে তার উপরে কাপড়টা উল্টিয়ে যে আমি পটিটা বসিয়েছি সেই পটিটার ওপরে একটা সেলাই দেবো। তাহলে কি হবে, পটিটা বসে যাবে। এবারে গলাগুলো দুটোই সেলাই হয়ে গেল সামনে পিছন পাটে। এবারে আমি সামনে পিছন পাটে শোল্ডারটা জয়েন করব। তো কিভাবে আমি শোল্ডারটা জয়েন করছি দেখো, এভাবে প্রথমে পিছন পাটটা রাখলাম, তারপরে সামনে পাটটা এভাবে রেখে পিছন পাটের যে পটিটা আছে গলার সেইটা কিন্তু আমি খুলে রেখে দিলাম। তারপরে শোল্ডারের কিনারা থেকে জয়েন করে নিয়ে এসে যে জয়েন্টটা আছে গল পটিটা বসানোর সেখান থেকে সামান্য একটু সাইডে রেখে এরকমভাবে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তারপরে পিছন পাটের যে পটিটা আছে গলার সেই পটিটা সামনের দিকে এভাবে মুড়ে, আমি যেমন করছি তোমরা দেখো, এভাবে মুড়ে পরে ওপরে একটা সেলাই লাগিয়ে দেবো। তাহলে পিছন পাটের পটিটা সামনে পাটের দিকে মুড়ে দিলাম, তাহলে যখন আমি এটা সেলাই করে ভাঁজটা খুলে দেবো তো যে শোল্ডারের যে সেলাইটা থাকবে সেটা কিন্তু পটিটার ভিতরে ঢাকা পড়ে যাবে, ওখানে আর শোল্ডারের জয়েন্টের কাপড়টা দেখা যাবে না। তো এটাও দেখো দেখাচ্ছি এভাবে পিছনের পটিটা সামনের দিকে নিয়ে এসে
হ্যাঁ, এবারে দেখো কোটিটা তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখো ফিনিশিংটা কতটা সুন্দর আছে, অথচ ভিতরে যে শোল্ডারের কাপড়টা সেটাও আর দেখা যায় না। এবারে হাতা যে আমি রেখেছি এক্সট্রা মুড়বার জন্য সেটা মুড়বো। তার আগে আমি যেখানে তালপাট কাটিং দিয়েছি সেইটাতে আমি একটা করে টিক লাগিয়ে দিলাম, তাহলে বুঝতে পারবো আমি যখন জয়েন করব যে এটা ফ্রন্ট পার্টের সঙ্গে আমার জয়েন্ট হবে। তো এবারে হাফ ইঞ্চি করে প্রথমে এক ভাঁজ ফোল্ড করে নিলাম, তারপর আর এক ভাঁজ ফোল্ড করে একটা সেলাই লম্বা করে দিয়ে দেবো, তার উপরে পাশে আর একটা সেলাই দিয়ে দেবো। এই একই রকমভাবে আমি দুটো হাত সেলাই করে নেব। দুটো হাত আমার সেলাই হয়ে গেল। তা আমি মুখোমুখি দেখাচ্ছি, দেখো যে আমি তালপাট কাটিং করেছি সেটা কিন্তু দুটো দুটোর অপোজিট দিকে পড়েছে। এবারে যে আমি তালপাটটা কাটিং করেছি সেটা কিন্তু সামনের সঙ্গে বসবে। তো যে শোল্ডারে যদি এক্সট্রা কাপড় থাকে সাইডে তাহলে ওইটা কেটে সমান করে নেবে, তারপরে হাতটা কিন্তু বসাবে। এবারে যে আমি সামনে পাশে হালকা ছাটিং দিয়েছি সেটা ফ্রন্ট পার্টের সঙ্গে এভাবে বসিয়ে পরে এক চাপ ধরে আমি গোটাটাতেই সেলাই দিয়ে দেবো। এভাবে হাতটা আগে যদি একসঙ্গে ফিটিংস করার আগে বসিয়ে নেওয়া হয় তাহলে কি হয়, পরে যখন টান পড়ে তখন কিন্তু সাইডে সেলাই একটা খুলে দিলে সুবিধা হয়। আর যদি আপনি ফিটিংস করার পর যদি হাতটা বসানো হয় তখন কিন্তু পরে যখন বাড়ানো দরকার পড়ে তখন কিন্তু হাতটা খুলতে হয়, তারপরে কিন্তু বাড়ানো যায়। তার জন্য এই প্রসেসে করলে পরে আপনাদের অনেকটা সুবিধা হবে। তো এক ধারটা সেলাই হয়ে গেলে আবার মিডিলে ধরে পরে এ ধারটাও সেলাই করে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলোতে একটা করে লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। তো একটা হাত বসানো হয়ে গেল, একইভাবে আমি অপর হাতটা বসিয়ে নিলাম। তো আমার দুটো হাতই এখানে বসানো হয়ে গেল। এবার আমি ফিটিংসটা কিভাবে দেব,
তো প্রথমে আমি এভাবে যেমন ভাঁজ থাকে ডবল করে এটা ভাঁজ করে নিলাম, দুটো পার্ট একদিকে রেখে। এবারে আমি যে মিডিলটা আমি একদিকে তো আমার দাগ দেওয়াই আছে, তো এদিকে যতটা পরিমাণে আমি দাগ দিয়েছি সেই মিডিলে রেখে এধার থেকেও আমি অতটা পরিমাণেই কিন্তু দাগ দিয়ে দেবো। তাহলে কি হবে, আমি মিডিলে যে দাগটা দিয়েছি সেই মিডিল বরাবর দাগ দিলে যে আমি এক সাইডে যতটা আমার মাপ আছে সেই অপর সাইডে অতটাই মাপ নিলে আমার ফিটিংসটা সমানে আসবে। কিংবা এদিকে যেদিকে আমি এক্সট্রা দেড় ইঞ্চি করে রেখেছি সেই দিকেও এক্সট্রা দেড় ইঞ্চি করে নিয়েও নিতে পারো। এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, এটা এক ইঞ্চি নিয়ে নিলাম হিপের কাছে। এবারে যে তিনটে দাগ দিলাম, তিনটে দাগ এভাবে মিলিয়ে দেবো। চাইলে তোমরা এটা স্কেলের সাহায্যেও দিতে পারো। নিয়ে এবারে ওই দাগ বরাবর একদম গোটাটাই সেলাই করে নেব। এটা যেহেতু স্টোনের কাজ আছে, ছুঁচ ভেঙে যাওয়ার ভয় আছে, ওই জন্য আমি একটু আস্তে আস্তে সেলাই করছি। চাইলে তোমরা সেলাইয়ের ধারে যে স্টোনগুলো থাকে সেগুলো একটু ছাড়িয়ে নিয়ে তারপরেও সেলাই দিতে পারো। তো এক ধারটা সেলাই হয়ে গেল, এ পাশটাও হিপ লাইনের থেকে আমি সেলাইটা শুরু করলাম। আগেরটা আমি আর্ম হোলসের কাছ থেকে করেছিলাম, আর এদিকটা আমি হিপ লাইন থেকে করলাম। নিয়ে লম্বা করে হাত বরাবর টেনে নিলাম। তো এই যে আমার দেখো একচল্লিশ ইঞ্চি এলো, আর কোমরে চলে এলো আটত্রিশ ইঞ্চি। তো এবারে আমি সাইডে যে এক ইঞ্চি করে নিয়েছিলাম ফোল্ড করবার জন্য, সেই এক ইঞ্চি বরাবর আমি এখানে প্রথমে হাফ ইঞ্চি ধরে একটা ভাঁজ করব, তারপরে আর একটা ভাঁজ করে নেব। আর সামনে পাটে আমার নিচের দিকটাতে ফোল্ড করবার দরকার নেই, যেহেতু আমার নিচে পার বসানো আছে এবং লেস দেওয়া আছে, আমাকে শুধু পিছন পাটে ফোল্ড করতে হবে। তো এবারে কুর্তির সাইডে সেলাইটা লম্বাভাবে এভাবে দিয়ে দেবো। জয়েন্টের জায়গাটাতে যেখানে সাইডে কাটা আসছে সেখানটা কিন্তু একটা দাগ দিয়ে দেবে, তারপরে সেখানে আগে স্টিচটা দেবে, তাহলে কি হবে ওখানে সেলাইটা কিন্তু সমান হবে। এবারে নিচে যে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম পিছন পাটে, সেটা ওই একইভাবে আমি ভাঁজ করে নেব। প্রথমে এক ফোল্ড করব, তারপরে আর এক ভাঁজ করে এভাবে একই সাথে আমি সেলাইটা দিয়ে দিলাম।
আমার গোটাটা সেলাই হয়ে গেল। এবারে তোমাদের সোজা করে দেখাচ্ছি, দেখো কুর্তিটা। হ্যাঁ, আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, রেডি হয়ে গেল আমার কুর্তি। ধন্যবাদ।